আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা ssc 2024 সাল cumilla board নিয়ে আলোচনা করব। কুমিল্লা বোর্ডে আর্থিক অবস্থার বিবরণী থেকে যে দুটি কোশ্চেন আসছে সেই দুটি কোশ্চেনের দ্বিতীয় নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এই ক্লাসটা সম্পূর্ণভাবে দেখলে সেই সমস্যাগুলো তোমাদের দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো, cumilla board 2024 সালের ক নাম্বার কোশ্চেনে কি বলা আছে? ক নাম্বার কোশ্চেনে বলা আছে অন্যান্য ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। অন্যান্য ব্যয় বলতে আমরা বুঝি, অন্যান্য ব্যয় দুই ধরনের টাইটেল থেকে অন্যান্য ব্যয় আমরা বুঝতে পারি। প্রথম প্রকার টাইটেল থেকে বুঝতে পারি সকল প্রকার দায়ের সুদ হলো অন্যান্য ব্যয় এবং বিবিধ ক্ষতি হলো অন্যান্য ব্যয়। এখানে কি বলা আছে? নিট মুনাফা 1,12,500 টাকা ধরে মালিকানা সত্ত্ব নির্ণয় করো। আমরা জানি মালিকানা সত্ত্ব নির্ণয় করতে হলে মূলধনের সাথে আয়গুলা যোগ, ব্যয়গুলা বিয়োগ, সাথে উত্তোলনগুলা বিয়োগ, সর্বশেষ আমরা সাধারণ সঞ্চিতি বা সঞ্চিত তহবিল যোগ করে দিলে আমরা মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় হয়ে যায়। এখন দেখো ঘ নাম্বার কোশ্চেনে কি বলা আছে? ঘ নাম্বার কোশ্চেনে বলা আছে সমাপনী মালিকানা সত্ত্ব 2,84,500 টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। আমরা জানি আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে হলে সম্পদ পাশ এবং দায় ও মালিকানা সত্ত্ব পাশ নির্ণয় করতে হয়। আর যদি সম্পদ পাশ এবং দায় ও মালিকানা সম্পদ মিলে যায় তাহলে তো মিলছে, না মিললে আমরা অনিশ্চিত হিসাব দিয়ে মিলিয়ে দিতে হবে। তাহলে দেখো আমরা প্রতিবারের মতো আমরা প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমরা পুরো প্রশ্নটা আমরা পুনরায় আরেকবার পড়ে নিচ্ছি তোমাদের সুবিধার্থে। দেখো, তোমরা সিনিয়র ট্রেডার্সের মূলধন 2,20,000 টাকা, নগদ তহবিল ও সঞ্চিত তহবিল হচ্ছে 55,500 এবং 60,000 টাকা, অফিস সরঞ্জাম দেওয়া আছে 2 লক্ষ টাকা, আয়কর দেওয়া আছে 17,000 টাকা এবং সরঞ্জাম বিক্রয়জনিত ক্ষতি দেওয়া আছে 14,000 টাকা। পুঞ্জীবিত অবচয়, এই পুঞ্জীবিত অবচয় বোঝাচ্ছে এই অফিস সরঞ্জামকে বোঝাচ্ছে, দেওয়া আছে 15,000, প্রাথমিক খরচ দেওয়া আছে 41,000, উত্তোলন দেওয়া আছে 12,000 এবং প্রদেয় হিসাব দেওয়া আছে 45,000। দেখো সমন্বয়তে কি বলা আছে? সমন্বয়তে বলা আছে মালিক অতিরিক্ত মূলধন 15,000 টাকা বিনিয়োগ করেন। দেখো মালিক অতিরিক্ত 15,000 টাকা বিনিয়োগ করেন, এটা বলতে বোঝাচ্ছে অতিরিক্ত মূলধন। দ্বিতীয় নম্বরে কি বলা আছে? ক্যাশ বাক্স হতে 1,000 টাকার একটি নোট বিনষ্ট হয়েছে, তার মানে বোঝাচ্ছে বিবিধ ক্ষতি হয়েছে 1,000 টাকা। তিন নম্বর কোশ্চেনে বলা আছে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য 34,000 টাকা। আর তোমরা বিগত বোর্ডে যে কোশ্চেনগুলো আছে সবচাইতে সহজ কোশ্চেনটা আমার মনে হচ্ছে কুমিল্লা বোর্ডেই আসছে, একদম ইজি একটা কোশ্চেন করছে। আর এই কোশ্চেনটাই আমরা অতি সহজে আমরা উত্তর করতে পারবো ইনশাআল্লাহ। দেখো ক নম্বর কোশ্চেনটা আমরা উত্তর চলে যাচ্ছি। ক নম্বর কোশ্চেনে বলা আছে অন্যান্য ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। অন্যান্য ব্যয় বলতে বোঝাচ্ছে সকল দায়ের সুদ এবং বিবিধ ক্ষতি। দেখো এখানে কোনো দায়ের সুদ বলতে কিছুই আমরা পাইনি, কিন্তু বিবিধ ক্ষতি পেয়েছি। বিবিধ ক্ষতি কি কি পেয়েছি? এই যে সরঞ্জামজনিত ক্ষতি পেয়েছি একটা, এবং এই যে ক্যাশ বাক্স হতে বিবিধ ক্ষতি চুরি হয়েছে এই একটা পেয়েছি। তাহলে দুটা আমরা বিবিধ ক্ষতি পেয়েছি।
এই ক্ষতিগুলো হলো অন্যান্য ব্যয় হিসাব। তাহলে অন্যান্য ব্যয় হিসাব আমরা কি লিখি? সরঞ্জামজনিত ক্ষতি, সরঞ্জামজনিত ক্ষতি, ক্ষতি 14,000 টাকা এবং ক্যাশ বাক্স হতে, ক্যাশ বাক্স থেকে বিনষ্ট, বিনষ্ট 1,000 টাকা, দুটো যোগ করলে হয় 15,000 টাকা। এটাই হলো আমাদের অন্যান্য ব্যয়ের পরিমাণ নির্ণয়। এখন দ্বিতীয় নাম্বার খ নাম্বার কোশ্চেনে কি বলা আছে? নিট মুনাফা 1,12,500 টাকা দরে মালিকানা সত্ত্ব নির্ণয় করো। মালিকানা সত্ত্ব নির্ণয় করতে হলে সর্বপ্রথম আমরা মূলধন নির্ণয় করতে হবে। দেখো সর্বপ্রথম আমরা মূলধন পাইছি কত টাকা? 2,20,000। আমি এখানে লিখি মূলধন, মূলধন 2,20,000 যোগ অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন। দেখো এই যে মালিক কর্তক অতিরিক্ত মূলধন কত টাকা আনছে? 15,000 টাকা। তাহলে যোগ অতিরিক্ত মূলধন 15,000। আমরা যদি 2,20,000 এবং 15,000 টাকা যোগ করি তাহলে হচ্ছে 2,35,000 টাকা। এটার সাথে আমরা আর কোনো কিছু যোগ হয় কিনা এটা দেখি, আর কিছু যোগ নয়। এটার সাথে বিয়োগ হবে উত্তোলন। তাহলে উত্তোলন কি আছে বলা দেখি, এই আয়কর উত্তোলন এর সাথে বিয়োগ হবে। এবং এই যে বলা আছে নিট মুনাফা 1,12,500, এটা যোগ হবে। তাহলে আমরা উত্তোলনটা বিয়োগ করার আগে আমরা নিট মুনাফাটা যোগ করে নিচ্ছি। তাহলে যোগ নিট মুনাফা, যোগ নিট মুনাফা 1,12,500 টাকা, 1,47,500 টাকা। নিট মুনাফা যোগ করলে হয় 3,47,500। এখান থেকে বিয়োগ উত্তোলন যাবে, বিয়োগ আয়কর, বিয়োগ আয়কর। আয়কর কত টাকা? আয়কর হলো 17,000 টাকা, 17,000 টাকা। তাহলে 3,47,500 থেকে 17,000 বিয়োগ হলে হয় 3,30,500 টাকা। সরাসরি উত্তোলন আছে, বিয়োগ উত্তোলন, উত্তোলন কত টাকা? 12,500 টাকা, 12,500। তাহলে হয় 2,18,000, 18,000। দেখো আমরা জানি মূলধনের সাথে নিট লাভ এবং উত্তোলন যোগ বিয়োগ করার পরে সর্বশেষ যে উদ্বৃত্ত থাকবে সেই উদ্বৃত্তের সাথে আমরা সঞ্চিত তহবিলটা যোগ করে দিব। দেখো এই যে সঞ্চিত তহবিল দেওয়া আছে ক্রেডিটে কত টাকা? 60,000, এটা যোগ হবে। তাহলে আমরা যোগ সঞ্চিত তহবিল, সঞ্চিত তহবিল 60,000 টাকা, তাহলে হয় 2,78,000 টাকা। এটাই হলো মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়। আশা করি তোমরা মালিকানা সত্ত্বের পরিমাণ বুঝতে পারছো। এখন আমরা খ নাম্বার কোশ্চেনে কি বলা আছে? বলা আছে সমাপনী মালিকানা সত্ত্ব 2,84,500 টাকা ধরে আর্থিক অবস্থা নির্ণয় করো। আর্থিক অবস্থা প্রথমে আমরা সম্পদ পাশ নির্ণয় করব। আমরা জানি সম্পদ পাশ চার ধাপে বসানো হয়। প্রথমে স্থায়ী সম্পদ, তারপর চলতি সম্পদ, তারপর অলিক সম্পদ, তারপরে দীর্ঘমেয়াদী সম্পদ। এই সম্পদগুলো আগ পর হলো কোনো সমস্যা নাই। আমরা প্রথম চলতি সম্পদ, স্থায়ী সম্পদ লিখি। স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ সরাসরি দেওয়া আছে অফিস সরঞ্জাম 2 লক্ষ টাকা। আমি লিখি অফিস সরঞ্জাম 2 লক্ষ টাকা বিয়োগ অবচয় বিয়োগ হবে। দেখো এই যে পুঞ্জীবিত অবচয়, এই পুঞ্জীবিত অবচয়টা বিয়োগ হবে। এছাড়াও আমরা এখানে কোনো অবচয় নাই, সেজন্য আমরা সরাসরি পুঞ্জীবিত অবচয় বিয়োগ করতেছি। পুঞ্জীবিত অবচয়, পুঞ্জীবিত অবচয় 15,000 টাকা, 15,000, তাহলে হয়েছে 1,85,000 টাকা। কোনো স্থায়ী সম্পদ নাই। এখন আমরা চলে যাচ্ছি চলতি সম্পদে। চলতি সম্পদ, চলতি সম্পদে কি কি আছে? চলতি সম্পদে প্রথমত আছে দেখো নগদ তহবিল। আমরা লিখি নগদ তহবিল। নগদ তহবিল কত? 55,500, 55,500 টাকা। নগদ তহবিল থেকে আমরা জানি বিবিধ ক্ষতি বিয়োগ হয় কত বলো দেখি? 1,000 টাকা বিয়োগ বিবিধ ক্ষতি 1,000, 54,500 টাকা। এটার সাথে যোগ হবে অতিরিক্ত মূলধন। আমরা জানি নগদ তহবিলের সাথে অতিরিক্ত মূলধন যোগ হয়। অতিরিক্ত মূলধন কত টাকা? 15,000 টাকা। এই যে অতিরিক্ত মূলধন, মালিক কর্তক অতিরিক্ত মূলধন হলো 15,000 টাকা। আমি লিখি 15,000। যদি 54,500 এবং 15,000 যোগ করা হয় তাহলে হয়েছে 69,500, 69,500 টাকা। এছাড়াও আমরা দেখো সমাপনী মজুত পণ্য, এই একটা সমাপনী মজুত পণ্য হলো চলতি সম্পদ। সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য কত টাকা? সমাপনী মজুত পণ্য হলো 34,000 টাকা। তাহলে 69,500 এবং 34,000 টাকা যোগ করে 1,03,500 টাকা। এছাড়াও আসে অলিক সম্পদ, অলিক সম্পদ, অলিক সম্পদ আমরা জানি অলিক সম্পদ সাধারণত শেয়ার অবহার, প্রাথমিক খরচ ইত্যাদি। তাহলে আমরা এখানে দেখো প্রাথমিক খরচ আছে, প্রাথমিক খরচ এটা হলো অলিক সম্পদ। তাহলে প্রাথমিক খরচটা আমরা লিখে দিচ্ছি। মনে রাখবা একটি মাত্র খরচ, সেটা হলো সম্পদ, সেটা হলো প্রাথমিক খরচ। কত টাকা প্রাথমিক খরচ? 41,000 টাকা, 41,000 টাকা। 1,85,000, 1,03,500 এবং 41,000 সকল সম্পদ পাশ যোগ করলে 3,29,500 মেবি। এটাই হলো সকল সম্পদ সমূহ, আর কোন সম্পদ এছাড়া নাই। দ্বিতীয়ত আসো মালিকানা সত্ত্ব, দায় এবং মালিকানা সত্ত্ব নির্ণয়। এখন দেখো সরাসরি মালিকানা সত্ত্ব এখানে দেওয়া আছে, আমরা মালিকানা সত্ত্ব এগুলো লেখা লাগবে না। কত আছে? 2,84,500। আমরা লিখি দায় ও মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব, তাহলে সমাপনী মালিকানা সত্ত্ব বা প্রশ্নে প্রদত্ত মালিকানা সত্ত্ব, যেটাই লেখো কোনো সমস্যা নাই। সমাপনী মালিকানা সত্ত্ব, সমাপনী মালিকানা সত্ত্ব আছে কত? 2,84,500, 2,84,500। এছাড়াও আছে দায়, আমি এখান দিয়ে টাকাটা না লিখি, আমি এখান দিয়ে লিখে দিই 2,84,500। দায় সমূহ, দায় সমূহ, দায় একটা মাত্র দায় পাওয়া গেছে, সেটা হলে কি হলো দেখি, প্রদেয় হিসাব 45,000, প্রদেয় হিসাব 45,000।
3,29,500। তাহলে আমাদের মোট সম্পদ পাশ এবং দায় ও মালিকানা সত্ত্ব পাশ মিলে গেছে। তাহলে আমরা এখন বলতে পারি 100% আমাদের অঙ্কটা হয়ে গেছে। আজকে এতটুকুই। পরবর্তী আমরা কোনো প্রশ্ন নিয়ে অথবা পরবর্তী কোনো বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত থাকবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।